প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এটা হচ্ছে কাকড়া। এই কাকড়া, এটা অনেকে দেখে দেখছেন কাকড়া সে কিভাবে পথ অতিক্রম করতেছে। এখানে সে পথ অতিক্রম করতেছে নদীতে নামার জন্য। আর এই যে এদিকে হচ্ছে নদী, বিশাল নদী, সে নদীতে নামবে। আমরা দেখব যে সে কতক্ষণে এই নদীতে নামতে পারে কাকড়া। আপনারা দেখতে থাকুন। বিশাল আকৃতির একটা কাকড়া আমরা দেখতেছি এখন। দেখি সে কতক্ষণ সময় নিয়ে নদীতে নামতে পারে বা নদীতে নামে। তো দেখুন সে নদীতে যাচ্ছে, আমরা দেখব সে কতক্ষণে নদীতে নামে বা নামতে পারে। এটা হচ্ছে আমাদের কাছে কাকড়া, দেখতেছেন সে বিশাল আকৃতির একটা কাকড়া, দেখছেন কত বড় বড় তার হচ্ছে যে আপনার চেঙ্গিগুলো কত বড় আর কিভাবে নামে দেখেন কাকড়াটি। ডাল কিন্তু নামে নেমে পড়লো, সে যাবে হচ্ছে পানিতে। তো দেখি আমরা কতক্ষণ সময় তার লাগে পানিতে নামতে। বাবা, দেখেন সে কিভাবে চেঙ্গি দেওয়ার জন্য উৎপেতে আছে, চেঙ্গি দিবে আর কি। এই যে যেটা আপনাদেরকে দেখায়, চেঙ্গি দিবে সে। আর এ হচ্ছে তার চোখ, যদি দেখাই, এই যে চোখ, কাকড়ার চোখ। আর হচ্ছে যে এ হচ্ছে সে কাকড়া, সে কিন্তু পানিতে অলরেডি কাছাকাছি এসে পড়েছে। দেখি তার কতক্ষণ সময় লাগে যাইতে। কাকড়া বিশাল আকৃতির, দেখতেছেন সে নামতেছে। তো আমরা তাকে আরেকটা কাছে থেকে দেখাই যদি। হা করছে কামড় দেওয়ার জন্য। ও তার দুটি চোখ, দুটি চোখ দেখা যাচ্ছে দর্শক কাকড়ার। তো সে আবার রওনা হচ্ছে, রওনা হচ্ছে যাওয়ার জন্য। দেখি কোন দিকে যায়, সে যাবে, যেতে থাক। সে কিন্তু this is কাকড়া। প্রিয় দর্শক, তাকে আমরা নিয়েছি, আপনাদেরকে দেখানোর স্বার্থে ধরেছি সে কিভাবে তার দেখুন পা মোবারক সে কিভাবে কি করে না করে। এ হচ্ছে তার খাঁচা, দুটি চোখ কাকড়ার বিশাল আকারে। এই কাকড়াটি আপনারা যারা দেখেছেন বা কমেন্ট করেন, বিশাল আকার একটি কাকড়া। তো এখন আমরা দেখব সে পানিতে কিভাবে নেমে যায় সে। আর এ হচ্ছে তার দুটি চোখ, আর এদের বড় বড় পাও রয়েছে, অনেক অনেকগুলি তার পা রয়েছে। বিশেষ করে এই যে এটি হচ্ছে বড় চেঙ্গিদা, চেঙ্গিদা উফ কাকড়া। তো এই কাকড়াগুলা অনেক ভয়ঙ্কর হয় আর কি, যারা দেখেছেন বলতে পারবেন। সে কিন্তু হেঁটে যাচ্ছে, তো পানির দিকে চলে যাচ্ছে সে কাকড়া। সে পানিতে নেমে গিয়েছে, সে কিন্তু এখন পানিতে নেমে গিয়েছে, দেখছেন। এখন সে এদিকে চলে যাবে। হা করেছে কতটুকু, ধরাই মুশকিল, ধরতে গেলে তো কামড় দিবে। এরপরে এই শালা কামড় দেওয়া নিচ্ছিল, হ্যাঁ কামড়ে দিতে চায় সে, সে কামড়ে দিতে চাচ্ছে আমাকে। তাকে আমি এখান থেকে সরানোর চেষ্টা করতেছি, কিন্তু সে খুব আঁকড়ে ধরছে। এই তো দেখবো কিভাবে চলে যায়। দেখেন দর্শক, সে চলে গেল অনেক পানির গভীর আর কি চলে গেল। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।